নমস্কার বন্ধুরা, Bong Nature Tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। সব পার কাছে ঘুরে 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 করে বেড়াচ্ছে। তো এখন এই উঠোনটা ঝাড় দিয়ে নেবো। রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু একটা কাজ করে রেখেছে, ছুঁচো মেরে কী করে রেখেছে, ছুঁচোর দাঁত দুটো বের করে রেখেছে একদম।
তো ঝাড় দেবো বলে অনেক দিন থেকে তাকছি, কিন্তু এই রাধে অসুস্থ, রাধের পেছনে সময় দিতে দিতে আর এদিকে হয়নি। তো যাই হোক, আর অনেক দিন ধরে রোদ বেরিয়েছে, পাতাগুলোও শুকনো হওয়ার ব্যাপার ছিল, না শুকনো হলে তো মাটি থেকে উঠবে না, তো পাতাগুলো অনেকটা শুকিয়ে গেছে, সেই কারণে আমি একটু ঝাড় দিতে পারছি, সবগুলো মোটামুটি উঠে যাচ্ছে পাতাগুলো। আর গাছ হয়ে গেছিলো, সে গাছগুলোও কেটে দিয়েছিলাম। আর ঝাড় যে দিচ্ছি, ঝাড় দেবো কি, এরা যা অত্যাচার করছে, মানে পায়ে হাতে এত জড়াচ্ছে যে আমাকে ঝাড় দিতেই দিচ্ছে না। ফোনটা ফেলে দিয়েছে।
ফেলেছিস ফোনটা?
এই হচ্ছে ওদের কাজ, বুঝলে। আমি একটু এদিকে এ হয়েছে, তার মধ্যে ফোনটা ফেলে দিয়েছে। আর সব এখন দেখছে লাইন দিয়ে আমি কি কাজ করছি। ওরা কাজ শিখছে তো আমার থেকে, ওরা পরে কাজগুলো করবে। আর এদিকে পুঁই শাকটা তুলে দিচ্ছি উপরে, কারণ যতবার তুলে দিই ততবার ঝুলে যায়, যে কী করবো সেটাই বুঝতে পারছি না। আর উপরটাও একটু ঝাড় দিয়ে নিই, সব ঝাড় দিচ্ছি এখন, আর ওটা কেন বাদ থাকবে। যেখানেই আমি ঝাড় দিয়ে এসেছি সেখানেই গিয়ে ওরা অত্যাচার করছে, খেলা করছে। আর হাত দিয়ে তুলছি না, কারণ বিড়াল বাচ্চাগুলো তো সব নোংরা করে রেখেছে ওখানে, ওই জন্য আমি যেভাবে মানে একটু জিনিসপত্র দিয়ে তুলে নিচ্ছি। সব ময়লা তোলা হয়ে গেছে, এবার আমি এগুলো ফেলে দিয়ে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করে দিও, এইভাবেই আমার পাশে থেকো। আর এই যে বাবা ডেকেছে, বাবাদের বাড়ি চলে এসেছি, এসে দেখি আমার আগেই আমার টুসি হাজির। বাবা মাছ কিনে এনেছে, এই যে চিংড়ি মাছ আর পার্শে মাছের বাচ্চা, তাই আমাকে ডেকেছে। ও বাবা, আমি এসে দেখি যে ও বাবু হাজির। আর এদিকে মার মাছ কাটা হয়ে গেল, কাটছে বসে বসে, আর এ ডাকছে। আর হ্যাঁ বন্ধুরা, এটা বলো তো তোমরা কে কে জানো এটা কী ফুল? ফুলটা কিন্তু দেখতে খুব সুন্দর, এটা কাকাদের বাড়িই হয়েছে গাছটা, আরও অনেকগুলোই ফুল হয়েছে, কিন্তু হলে কি হবে, তিনটে ফুল হয়েছে, তার মধ্যে একটা ঝরে পড়ে গেছে আর দুটো আপাতত আছে। তো তোমরা অবশ্যই বলবে এটা কী ফুল। আর এই যে সেই মাছ দিয়ে কি রান্না হলো, এই যে মাছটা এখন ভাজা আছে, এখানে পার্শে মাছ ভাজা আর এই চিংড়ি মাছ ভাজা, আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে আলু টমেটো আর ওই চিংড়ি মাছ রান্না হয়েছে।
আর এদিকে উচ্ছে আলু ভাজা। আর এখানে আবার আমার পেছন পেছন চলে এসছে, কারণ এ আমার পাত ছাড়ে না। আমিও খেতে বসে গেলাম। এই যে চিংড়ি মাছ দেখো খাচ্ছে। বাবা কি বললো তাই একটু দেখছিলাম কিছু বলছে নাকি, তা না কিছু বলেনি। আর খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে এসেছি। আর এদের জন্য ভাত এনেছি, তো এরা দেখো ওদের থালা ওইটাই, ওতে ভাত দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর ওকে ডেকেছি, ও পেছন পেছন চলে এসেছিলো টুসি। প্রচুর রোদ, তাই ভাবছি একটু থালাটা সরিয়ে দেবো, নাহলে ওরা রোদে থালা নিয়ে যাওয়ার সময় বাচ্চাটা আমার হাতে এত জোরে হাত মেরেছে, কিন্তু নখ লাগেনি, কারণ ছোটো তো বাচ্চা, আর নখ বের করিনি ওইভাবে। ওরা আর খুঁজে পাচ্ছে না আমি থালা নিয়ে চলে এসেছি বলে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।